আমার দেশের কিছু কুলাঙ্গার বুদ্ধিজীবি নামের কলঙ্ক বাংলাদেশের মানুষকে ইউরোপিয়ান সংস্কৃতি গিলাইবার জন্যে, এই দেশের মানুষকে নাস্তিকের মুরতাদ বানাইবার জন্যে গভীর ষড়যন্ত্র শুরু করেছেন। আজকে যদি শিক্ষা ব্যবস্থায় একজন যদি পুরুষ মহিলা দাবি করে, সেটাই যদি তার স্বাধীনতা হয়, আর যদি মহিলা পুরুষ দাবি করে সেটাই যদি স্বাধীনতা হয়, মহিলা মহিলা যদি বিয়ে হয়, পুরুষ পুরুষ যদি বিয়ে হয়, সমকামিতাকে যদি জায়েজ করা হয়, তাইলে আমাদের আর এই দেশে বেঁচে থাকার দরকার কিসের?
মুহতারাম হাজিরিন, জাতীয় সেমিনারের এই পর্যায়ে আমাদের সামনে একেবারে সংক্ষেপে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মজলুম আলেম দ্বীন জনাব হযরত মাওলানা জুনাইদ আল হাবিব দামাত বারাকাতুহুল আলিয়া। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুল আলিয়া, নায়েবে আমির জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জাতীয় উলামা মাশায়েখ উলামা ও আইম্মা পরিষদ আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারে বাংলাদেশের সকল পর্যায়ের উলামায়ে কেরাম ও ইসলামী ব্যক্তিত্বকে আজকের স্টেজে একত্রিত হইতে দেখা গেছে। আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম জাতীয় উলামা মাশায়েখ ও আইম্মা পরিষদকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। এই বিষয়ে সবচাইতে বেশি তৎপরতা চালাইছেন আমার আজিজ হযরত মাওলানা রেজাউল করিম আবরার, তাকে আমি ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
ফিলিস্তিন বিষয়ে এ পর্যন্ত আপনারা বিজ্ঞ ওলামায়ে কেরামের জবান থেকে আন্তর্জাতিক পরিমণ্ডলের বিভিন্ন বিষয় এবং ফিলিস্তিন ও ইসরায়েল সম্পর্কে যারা অধিক পরিমাণে জ্ঞান রাখেন তাদের কাছ থেকে বিস্তারিত আলোচনা শুনছেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আমরা বক্তব্যে বিবৃতিতে সব জায়গায় বলি পৃথিবীতে 200 কোটি মুসলমান, 58টা মুসলিম রাষ্ট্র। আজকে সকল মুসলিম রাষ্ট্র একত্রিত হয়ে যদি একটা আওয়াজ দেয় যে আমরা মুসলিম উম্মাহ, এক স্লোগান, আমরা মুসলিম উম্মাহ, ইসরায়েল কেন, গোটা পৃথিবীর সমস্ত বাতিল শক্তি চোখ তুলে তাকাইতে পারবে। আজকে শুধু মিডল ইস্ট, সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, আমি তো মনে করি ওই সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যদি বলা হয় ডায়াবেটিস যাই থাকুক, সারা রাত্র কেউ প্রস্রাব করবে না, সকালবেলা উঠে ইসরায়েলের দিকে হয়ে সকলে প্রস্রাব করবে, প্রস্রাবের ফেনার সাথে সব ভেসে যাবে। কিন্তু আজকে সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমার বাংলাদেশে আমরা যার যার অবস্থান থেকে তার প্রতিবাদ করেছি, আজকে কিছুটা হলেও পূরণ হয়েছে। আমাদেরকে হলের ভিতরে নয়, আজকে এখানে যে সমস্ত ওলামায়ে কেরাম বসে আছেন, আমি প্রস্তাব করব বাংলাদেশের সকল দলের সকল ঘরানার উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। ইসরায়েলের সমস্ত পণ্য বাংলাদেশে কোথাও ঢুকতে পারবে না। এই বিষয়ে আমি শেষ কথা বলতে চাই। আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মার্কেটে, প্রত্যেকটি বাজারে বন্দরে আমাদেরকে তৎপরতা চালানো দরকার। ইসরায়েলের কোনো পণ্য, ইহুদিদের কোনো পণ্য বাজারের কোনো দোকানে যাতে না থাকে, সমস্ত দোকানপাট থেকে ইসরায়েলি পণ্যকে সেখান থেকে বের করে দিতে হবে। মুসলমানদের মধ্যে গণজাগরণ সৃষ্টি করতে হবে। ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশের মাটিতে কোথাও চলবে না।
দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানরা খুবই বিপদে আছে। আমরা খুব ভালো কোথায়? আমরা খুব ভালো কোথায়? আমাদের বাংলাদেশের সামনে একটি পাতানো নির্বাচন আসতেছে। এই নির্বাচনের একজন প্রার্থী মৃণাল কান্তি নামাজকে নিয়ে যে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, বাংলাদেশের সর্বস্তরের মুসলমানের অন্তরে আঘাত দিয়েছেন। আজ পর্যন্ত তার ব্যাপারে বর্তমান সরকার ও আওয়ামী লীগ কোন সিদ্ধান্ত গ্রহণ করে নাই। আমি আজকের সেমিনার থেকে বলতে চাই, তাকে সাধারণ সদস্য পদ থেকেও বহিষ্কার করতে হবে বাংলাদেশে রাজনীতি করতে হলে। নামাজ এবং মসজিদ এবং আজানকে তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশে কোনো লিডার থাকতে পারবে না। শেষ কথা বলতে চাই, আমাদের বাংলাদেশে স্বাধীনতার নামে যা হচ্ছে, ট্রান্সজেন্ডার, আমি একজন পুরুষ, হঠাৎ করে আমি দাবি করে ফেলবো আমি মহিলা, আমি একজন মহিলা, হঠাৎ করে দাবি করে ফেলবো আমি একজন পুরুষ, এটা নাকি স্বাধীনতা? এটার জন্য ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে। কোনো ব্যক্তি যদি মহিলা হয়ে পুরুষ দাবি করে, আর কেউ যদি পুরুষ হয়ে মহিলা দাবি করে, মিডিয়াতে এটাকে গর্বের সাথে প্রচার করা হয়। আমার দেশের কিছু কুলাঙ্গার বুদ্ধিজীবী নামের কলঙ্ক বাংলাদেশের মানুষকে ইউরোপিয়ান সংস্কৃতি গিলাইবার জন্য, এই দেশের মানুষকে নাস্তিকার মুরতাদ বানাইবার জন্য গভীর ষড়যন্ত্র শুরু করেছেন। আজকে যদি শিক্ষা ব্যবস্থায় একজন যদি পুরুষ মহিলা দাবি করে, সেটাই যদি তার স্বাধীনতা হয়, আর যদি মহিলা পুরুষ দাবি করে, সেটাই যদি স্বাধীনতা হয়, মহিলা মহিলা যদি বিয়ে হয়, পুরুষ পুরুষে যদি বিয়ে হয়, সমকামিতাকে যদি জায়েজ করা হয়, তাইলে আমাদের আর এই দেশে বেঁচে থাকার দরকার কিসের? আজকের এই সেমিনারে আমি আমার ওলামা ইকরাম নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, সেমিনারে যারা আগমন করেছেন, আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই ধরনের যে অবস্থার সৃষ্টি হয়েছে, এই ধরনের পাইতারা যে শুরু হয়েছে, এদেশের স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে, এদেশের যুবক যুবতীদেরকে ইসলাম বিদ্বেষী বানাইবার জন্যে স্বাধীনতার নামে, স্বাধীনতার নামে, বাক স্বাধীনতার নামে এই দেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইবার যে প্রোগ্রাম শুরু হয়েছে, যে তৎপরতা শুরু হয়েছে, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সকলেই সিদ্ধান্ত গ্রহণ করে মাঠে নামতে হবে। আমার বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র হিসাবে রাখতে চাই, মুসলমান হিসাবে আমরা বাংলাদেশে থাকতে চাই। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, অবশ্যিল মুমিনিন। আসসালামু আলাইকুম।